আওয়ামী লীগের কেন্দ্রীয় কর্মসূচি অংশ হিসেবে দেশব্যাপী বিএনপি জামাতের চলমান অগ্নিসংযোগ, হত্যাযজ্ঞ ও নৈরাজ্যের প্রতিবাদ জাতীয় শোক দিবস উপলক্ষে যশোরের ঝুমঝুমপুর গরিব দুস্থদের মাঝে খাদ্য সামগ্রী বিতরণ করলেন কাজী নাবিল আহমেদ ও ফতেপুর ইউপি চেয়ারম্যান শেখ সোহরাব হোসেন।
যশোর জেলা ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক এবং তৎকালীন
এ সময় আরও উপস্থিত ছিলেন যশোর জেলা আওয়ামী লীগ ধর্ম বিষয়ক সম্পাদক খলিলুর রহমান, সাংগঠনিক সম্পাদক এস এম আফজাল হোসেন, সাবেক ছাত্রনেতা উপজেলা চেয়ারম্যান আনোয়ার হোসেন বিপুল, আওয়ামী লীগ নেতা শেখ আলী আকবর ও ইউপি সদস্য টুটুল সহ অসংখ্য গণ্যমান্য ব্যক্তিবর্গ সেখানে উপস্থিত ছিলেন।
এগিয়ে নিয়ে যেতে। এই কথাগুলো এই জন্যই বলছি, উনিশশো পঁচাত্তরের পনেরোই আগস্ট আমাদের জন্য একটি বিয়োগ দিন। সেদিন আমরা হারিয়েছি শেখ মুজিবকে, হারিয়েছি তার বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেছা মুজিব, তার তিন ছেলে শেখ কামাল, শেখ রাসেল, শেখ জামাল, শেখ রাসেলকে, তাদের নবপরিণত বধূ আমরা সুলতানা কামাল এবং রোজি জামালকে আমরা হারিয়েছি। আমরা তার ভাই শেখ আবু নাসেরকে আমরা হারিয়েছি। আমরা তখন তার মন্ত্রিসভার মন্ত্রী এবং সেরনিয়াবাতকে আমরা হারিয়েছি। আমরা যুব নেতা শেখ ফজলুল ফজলুল হক মনিকে আমরা হারিয়েছি। আমাদের আমরা কিন্তু হারিয়েছি, যিনি একমাত্র ব্যক্তি বঙ্গবন্ধু ডাকে যিনি সাড়া দিয়ে কিন্তু ছুটে গেছিলেন। এগুলো নয়, এগুলো হচ্ছে ব্যক্তি, তাদের একটা জীবন ছিল, তাদের একটা ভবিষ্যৎ ছিল, কিন্তু তারা দিয়েছেন বাংলার মানুষের জন্য। আমি আপনাদেরকে এই জন্যই বলবো, আগামী মাস।
নাম আমার কাছে লিপিবদ্ধ আছে। তারপর আপনাদের সবাইকে সেই তালিকা অনুসারে আপনাদের।
এই আগস্ট মাসে সেদিন ষড়যন্ত্র করে পনেরোই বঙ্গবন্ধুকে সপরিবারে নির্মমভাবে হত্যা করেছিল। তারা দুই হাজার চার একুশ ওই আমার প্রিয় নেত্রী শেখ হাসিনা আপনার আওয়ামী লীগ অফিসের সামনে সেদিন সন্ত্রাসী মিটিং ছিল, তাকে হত্যা করার জন্য নির্মমভাবে গ্রেনেড করেছিল। সেদিন আমার প্রিয় জননেত্রী শেখ হাসিনা প্রাণে আমাদের মহিলা আওয়ামী লীগের সভানেত্রী আইবি সহ ছাব্বিশ জন নেতা সেদিন নির্মমভাবে নিহত হয়েছিল। বন্ধুরা আমার, ছাত্ররা আমরা লক্ষ্য করেছে এই জুলাই মাস পনেরো তারিখ থেকে শুরু করে আজ পর্যন্ত আন্দোলন নামে সারা বাংলাদেশে সন্ত্রাস সৃষ্টি করেছে। আমরা দেখলাম আমাদের।
কিভাবে এটাকে এই পরাজয়ের গ্লানি থেকে রক্ষা পায় সেই জন্য তারা বারবার চেষ্টা করেছে, যেমন এবারও তারা চেষ্টা করেছিল যে আগস্ট মাসে তাদের একটা সফল পরিণতি হবে, সেটা আমাদের এই সফল প্রধানমন্ত্রীকে হত্যা করার মধ্য দিয়ে তারা হয়তো ইতি টানতে চেয়েছিল। কিন্তু আমাদের নেত্রী তিনি অত্যন্ত এই দেশের মানুষের ভালোবাসায়।